হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে এমন একটা কথা শেয়ার করব যেটা আমি অনেক দিন থেকেই চাচ্ছি যেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো ফাইনালি যে আমার ক্যামেরার সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, ফার্স্ট টাইমে কিন্তু এই বাইকটা ছিল আমার বন্ধু। এটা আপনারা হয়তো অনেকেই জানেন না। আমি এই বাইকটা দিয়ে কিন্তু বিভিন্ন রকমের ভিডিও বানাই। তো আমার সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, এই বাইকটা কিন্তু ফার্স্ট টাইমে আমার বন্ধুর ছিল। বন্ধুর কিন্তু খুবই একটা শখের বাইক ছিল এই বাইকটা। আসলে প্রত্যেকটা ছেলেরই কিন্তু যে কোনো কিছু একটা শখের জিনিস থাকে, তেমনি আমার বন্ধুর কিন্তু এই বাইকটা খুব শখের ছিল। তো তার শখের থাকা সত্ত্বেও সে কিন্তু আমার বাইকটা, সে কিন্তু বন্ধু, সে নিজে কিন্তু আমাকে গিফট করে দিয়ে দিয়েছে। আর এরকম বন্ধু আসলেও মানে পৃথিবীতে কজন আছে সেটা আমি জানি না। তার নিজের নিজের একটা শখের জিনিস অন্য একটা বন্ধুকে গিফট করে দেয়। তো এতে আমি অনেক পরিমাণ মানে আনন্দিত যে তার শখের বাইকটা আমাকে গিফট করে দিয়েছে। তো তাই সে বাইকটা গিফট করার পরবর্তীতে সে কিন্তু বাইক শূন্যতা হয়ে গেছে। অনেক দিন যাবৎ সে বাইক চালায় না। আর বাইকটা গিফট করার পরেও কিন্তু সেই বাইকটা আমি যদি তাকে চাবি যদি দেও, ঠিক আছে, দেওয়ার পরে কিন্তু সে কিন্তু বাইকটা নিতে চায় না। মানে কেন নিতে চায় না এটা আমি বুঝি না। তো নিয়ে কিন্তু সে মানে চালাইতে চায় না। তো বাট আমি কিন্তু এই বাইকটা বেশি বেশি চালাই, ঠিক আছে। তো চালানো সত্ত্বেও এখন দেখা যাচ্ছে যে বন্ধু যেহেতু বাইক শূন্যতা হয়ে গেছে, তাই কিন্তু ফাইনালি সে এখন নিজে নিজে খুব পরিশ্রম করে আরেকটি বাইক কিন্তু সে বানিয়ে নিচ্ছে। কিন্তু যখন এই বাইকটা তৈরি করেছে তখন কিন্তু সে দিন রাত অনেক পরিমাণ পরিশ্রম করে কিন্তু এই বাইকটা তৈরি করেছে। তো টোটালি ধরতে গেলে 3 মাস মানে লাগছে বন্ধুর এই বাইকটা তৈরি করতে। কারণ সে তার নিজের হাত দিয়ে নিজে নিজে তার নিজের মন মতো সেই বাইকটাকে মডিফাই করে নিয়েছে। মানে বাংলাদেশে ধরতে গেলে অনলি ওয়ান পিস একটা বাইক। কারণ এই বাইকটা এরকম বাইক কোনো জায়গায় আজ পর্যন্ত পাবেন কিনা সন্দেহ, আমার মনে হয় না যে পাবেন। পাবেন এর চেয়ে অন্যরকম আনকমন, যেটা এটা দেখার পরে অনেকেই তৈরি করছে। এটা হয়তো আমিও অন্যরকম এর চেয়ে ভিন্ন কিছু বাইক আমি দেখেছি, তবে এরকম মডিফাই কিন্তু বাইক কিন্তু আসলে বাংলাদেশে আছে কি না আমি জানি না। তবে মানুষে বলে এটাই নাকি অনলি ওয়ান পিস, আমি বলি না, তবে আমার যে ভিউয়ার্স আছে তারা বলে। আসলে ভিউয়ার্স, এই বাইকটা নিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো খুব তাড়াতাড়ি হয়তো আমরা দুই বন্ধু মিলে হয়তো দুইজনে দুইটা বাইক নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যাবো। আর এই যে ক্যামেরার সামনে যে লোকটাকে দেখতে পারতেছে তার কথা তো আমি বলি না, কারণ আমি অনেকক্ষণ থেকে বগর বগর করতেছি। সে হলো আমার বন্ধু, ধরতে গেলে খুব একটা কাছের বন্ধু। তো সে বন্ধু থাকা সত্ত্বেও কিন্তু তাকে আমি বিপদ আপদে বা যে কোনো টাইমে পাই, কারণ আমি যখন ভিডিও টিডিও শ্যুট করি সবসময় কিন্তু সেই শ্যুট করে মানে ভিডিও টিডিও আমাকে বানিয়ে দেয়। তো এখন যে বাইকটা দেখতে পারতেছেন এটা কিন্তু মানে মানুষে আসলে বাইকটা মানে নিয়ে গেলে নিয়ে যাওয়ার পর যখন মানুষে মানে আনফিল করে সবচেয়ে যেটা আনফিল করার কারণ হলো সেটা হলো সবচেয়ে এই যে বাইকের যে সাইকেলের চাকা, সামনে যে সাইকেলের চাকা দেখতে পারতেছেন, এটা দেখার পরে কিন্তু মানুষের সবচেয়ে মানে আনইজি হয়ে জায়গা যেটা এটা কি মানে আনকমন একটা, মানে এটা কি, এটা সাইকেল বলবে না মোটর সাইকেল বলবে, মানে এটা কিন্তু মানুষের দিশে হারা হয়ে যায়, ঠিক আছে। কারণ এই যে সামনের সাইকেল চাকাটা দেখে অনেক পরিমাণ অনেকজনে অনেক কিছু ভাবে যে এটা সাইকেল। তাছাড়া কিন্তু এই পিছে দেখতে পারতেছে, পিছে কিন্তু মানে মোটর সাইকেলটা দেখতে মানে মোটর সাইকেলের চাকা।
আর যে ইঞ্জিন, অনেকে মনে করে যে এটা মানে ব্যাটারি চালিত গাড়ি, কিন্তু আসলে এই বাইকটা নিয়ে কিন্তু আমাদের শেরপুর জেলায় বা শেরপুর শহরে কিন্তু আমরা অনেক সময় ঘুরতে যাই। ওইখানে কিন্তু আমাদের কোনো ট্রাফিক মানে কোনো রকম কোনো ঝামেলা করে না বা কখনো দাঁড় করায় নাই। তো তারা এই বাইকটা দেখে আর মানে দেখে শুধু দেখিয়ে মানে দেখতে দেখতে তাহলে তাকিয়ে থাকে যে এটা আবার কিনে আসছে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে আমার এই বাইকটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ট্রাফিক দাঁড় করিয়ে কিন্তু এই বাইকটা দেখতেছিল যে এই বাইকটা কেমন বা বাইকটা কি আসলে মানে বাইকটা মানে চালাতে কীরকম। তারা কিন্তু চালাইতে চাইছিল, বাট ওদেরকে কিন্তু আমি অনেক সময় বাইকটা চালাতে দিয়েছি। তবে এই বাইকটা আসলে মানে অন্য কেউ চালাতে গেলে তাদের একটু প্রবলেম হয়ে যায়, কারণ এই বাইকের যে মানে ক্যাটাগরিটা সেটা পুরোটাই ভিন্ন রকম। মানে আমার বন্ধু যে বাইকটা বানাইছে মানে পুরোটাই ভিন্ন রকম, কারণ এটা অনেক সময় চালাতে গেলে এটা কিন্তু অ্যাক্সেলেটরটা খুঁজে পায় না, ঠিক আছে, যার কারণে সে বাইকটা চালাতে পারে না। তাছাড়াও এই বাইকে বিভিন্ন রকমের মানে আনকমন যে জিনিস আছে যেটা মানুষ কখনো খুঁজে পায় না, ঠিক আছে। তো তারপরেও যখন একটা মানুষ যদি আপনার কাছে কোনো কিছু চায় তখন কি মানা করা যায়? কখনোই না। তো তারপরেও কিন্তু আমি মানে চাবি বা বাইকটা চালানোর জন্য যখনই বলে তখনই কিন্তু তাকে বাইকের চাবিটা আমি দিই চালানোর জন্য। কিন্তু তারপরে সে দেখা যায় সে কিন্তু নিজেই ব্যর্থ হয়ে যায়, কারণ সে তখন নিজেই কিন্তু বাইকটা চালাতে পারে না। তো ব্যর্থ হয়ে তখন সে একটা মুচকি হাসি দিয়ে তখন কিন্তু সে আমাকে চাবিটা দিয়ে দেয় যে ভাই পারলাম না তোমার বাইকটা চালাতে। আসলে এই বাইকটা একমাত্র তারাই চালাতে পারবে যারা আসলে ধরতে গেলে মানে বাঙ্গারি, মানে যেগুলো বাঙ্গারি বাইক বলে, মানে পুরাতন, একবার পুরাতন যেগুলা এগুলা বাইক থেকে যারা বাইক চালানো শিখছে তারা কিন্তু সবচেয়ে এই বাইকটা চালাতে সবচেয়ে বেটার। মানে তারা ধরতে গেলে একটা পাকাপোক্ত মানে ড্রাইভার বলাটাই সবচেয়ে বেটার, কারণ তারা যে কোনো বাইক চালাতে পারবে। আর বিশেষ করে এই যে সামনের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো আপনাদের অনেকের হয়তো একটা পরিচিত হেডলাইট হতে পারে, কারণ এই হেডলাইটটা কিন্তু বন্ধু অনেক কষ্ট করে, অনেক মডিফাই করে, মানে অনেক রাত জেগে সে এই বাইকটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সে বানিয়েছে। তো এটা কোন বাইকের সেটা আর আমি বললাম না, সেটা অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে যখন আমি একটা ভিডিও শ্যুট করতে আসি, শ্যুট করে আসার পর যখন আমার ভাইরাল বাইকটি নিয়ে আসি, আর আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ মানে ছেলেরা কিন্তু বাইকটি দেখতেছে। আসলে এটা কিন্তু একটা আনকমন জিনিস, তাই কিন্তু যে জায়গায় নিয়ে যাই সেই জায়গায় কিন্তু অনেক পরিমাণ মানে মানুষ ভিড় করে থাকে। এই ছেলে, এই তোমার নাম কি? নাম কি
আমি পাই না বলে।
তোমার নাম? তুমি বলতে পারো না, তুমি ওরা বলতেছো। তোমার নাম কি?
আলিফ।
বাসা কোন জায়গায় তোমার?
এই সামনে।
সামনে। আচ্ছা, তুমি কি দেখতেছো এখানে?
আমি বাইক দেখতেছি।
বাইক দেখতেছো? এটা কি কোনো জায়গায় দেখছো তুমি?
দেখছি।
দেখছো? কোন জায়গায় দেখছো?
ভিডিওতে দেখছি।
ভিডিওতে? ও মাই গড! তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমি কিন্তু জাস্ট ধরতে গেলে একটা ফলোয়ার পেয়ে গেছি, মানে কি সে নাকি এই বাইকটা নাকি ভিডিওর ভিতরে দেখেছে। তো ভিডিওর ভিতরে যে তুমি বাইকটা দেখেছো, তো আজকে যে তুমি বাইকটা সরাসরি দেখতেছো, তো এটা তোমার মানে কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তো বাইকটা কি তুমি চালাবা?
মানে তুমি বাইক চালাতে পারো? চালাইতে পারো না? উফ, ও যদি তুমি চালাইতে পারতা তাহলে তোমার সবচেয়ে মানে কীরকম লাগতো? ভালো লাগতো। ও মাই গড গাইস, সে কিন্তু বাইকটা চালাতে পারে না, তার কারণে কিন্তু সে ধরতে গেলে একটু অন্যরকম, কারণ সে যদি বাইকটা চালাতে পারতো তাহলে সবচেয়ে কিন্তু সে খুশি হতো। তো বাইকটা চালাতে পারতেছে না। এই তোমার নাম কি ভাইয়া? হৃদয়। হৃদয়, বাসা কি এই জায়গায় নাকি? এই জায়গায়। কি করো? পড়ালেখা করো। কোন ক্লাসে পড়ো? সেভেনে। ক্লাস সেভেনে পড়ো না? ঠিক আছে। কি তুমি কি মানে কোনো জায়গায় যাইতেছো নাকি হঠাৎ করে তুমি যে এখানে দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছো?
এই যে বাইক দেখতে,
বাইক দেখতেছো? ও মাই গড। আচ্ছা তুমি কি এই বাইকটা কোনো জায়গায় দেখেছো?
ভিডিওর মধ্যে দেখ।
তুমিও ভিডিওতে দেখেছো? ও মাই গড। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেও নাকি এই বাইকটা নাকি ভিডিওর ভিতরে দেখেছে। তার মানে ধরতে গেলে অনেকে এই বাইকটা ভিডিওর ভিতরে দেখছে। তুমি কি বাইক চালাতে পারো? তো ভিউয়ার্স এদের সাথে আমার দেখা হয়েছে, তো আমার খুব একটা মানে ইচ্ছা ছিল যে আজকে আমি কাউকে এই বাইকটা দিব, মানে একটু চালানোর জন্য বাইকটা দিব। তো এরকম পরিমাণ কি মানে কাউকে মানে পাইতেছি না যে বাইকটা একটু চালাতে দিব। তুমি কি বাইকটা চালাতে পারো না? না তো তোমরা কি পারো চালাইতে? ও মাই গড ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এতগুলা ভাই ব্রাদার থাকা সত্ত্বেও তারা নাকি কেউ বাইকটা চালাতে পারে না। তার জন্য আমি মানে কাউকে বাইক